এই মুচমুচে চপগুলো বানিয়ে খাওয়ার পর একটা কথাই বলবে, আগে কেন বানাইনি। vegetable chop তৈরি করা এতটা সহজ তোমরা কল্পনাও করতে পারবে না। যেমন দেখতে লোভনীয় সেই রকম দারুণ মুচমুচে। শীতের সবজি দিয়ে দারুণ টেস্টি ভেজিটেবল চপের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা সত্যিই বন্ধুরা দারুণ খেতে আর তৈরি করা খুবই সহজ। vegetable chop তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজে তিনটি আলু নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এভাবে কেটে নিয়ে একটা প্রেসার কুকারে আলুর টুকরোগুলো নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে। তিনটি সিটি দিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে ঘরের মধ্যে থাকা সবজিগুলো নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আমার কাছে অল্প একটু বিনস, একটি গাজর আর অর্ধেক বিট ছিল, সেটা দিয়ে আজকের এই ভেজিটেবল চপটা তৈরি করব। তো আমি প্রথমে বিনসটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর একই সাইজ করে ছোট ছোট মানে টুকরো করে একদম বিটটাকেও কেটে নিচ্ছি আর গাজরটাও কেটে নিয়েছি। তার সঙ্গে আমি কাঁচা লঙ্কা নিয়েছি তিনটি। লঙ্কাগুলো ধুয়ে নেওয়ার পর সেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো চপের মধ্যে সেই হিসাবে লঙ্কা কুচিটা অ্যাড করে দেবে। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। চুলোর উপর একটা কড়াই নিয়ে নিয়েছি। দুই চামচ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর এক চামচ মৌরি, অল্প একটু আদা কুচি অ্যাড করে লাল করে ভেজে নিতে হবে। ঠিক এই রকম যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে একদম কষিয়ে নিতে হবে মশলাটা। তারপর কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিতে হবে। এবার এই সবজিগুলো এক মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। যখন এই সবজি একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। তো নুনটা এখানে নিজেদের স্বাদ বুঝে অ্যাড করে দেবে। তারপর আবারও এক মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। এবার সবজিগুলো যাতে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায় তাই অল্প একটু জল দিয়ে চুলো আঁচটা একদম কম করে এভাবে রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, তো আলুগুলো জল ঝরিয়ে নিতে হবে। তারপর আলুর খোসাগুলোকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। সব আলুর টুকরোগুলো থেকে আমি খোসাগুলোকে পরিষ্কার করে নেব। তোমরা চাইলে খোসা রেখে দিতেও পারো, খোসা থাকলেও কিন্তু ভালো লাগে খেতে। আমি এখানে রাখছি না, আমি ভালোভাবে পরিষ্কার করে নিই। এবার দেখতেই পাচ্ছ কড়াইয়ের জল শুকিয়ে গেছে। অল্প একটু কড়াইশুঁটি অ্যাড করে দিয়ে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু যেগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে নিতে হবে। হাত দিয়ে ভেঙে কড়াইয়ে দিয়ে দিতে হবে। আর আলুর টুকরোগুলো একটু মোটায় রাখবে, তাহলে এই চপটা খেতে খুবই ভালো লাগবে। অল্প একটু কিশমিশ অ্যাড করেছি, তোমরা চাইলে না দিতেও পারো। আমার পার্সোনালি কিশমিশ দিয়ে vegetable chop খেতে খুবই ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আর পাঁচ ছয় মিনিট এইভাবে লো আঁচে একটু নাড়াচাড়া করতে হবে। অল্প একটু চিনি অ্যাড করে দেবে, তাহলে খুবই ভালো লাগবে খেতে। সমস্ত কিছু অ্যাড করে দেওয়ার পর দুই তিন মিনিট হাই ফ্লেমে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। কড়াইশুঁটি তোমাদের চেক করে দেখিয়ে দিচ্ছি, ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। এইরকমই সেদ্ধ করতে হবে। অল্প একটু ধনে পাতা দিয়ে এখন এটা চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি স্লাইস পাউরুটি নিয়েছি, যে মিল্ক ব্রেডগুলো হয় সেটাই নেবে। ব্রাউন ব্রেড দিয়ে কিন্তু এই চপগুলো খেতে একদমই ভালো লাগে না। তো আমি সাইডের অংশগুলো এভাবে কেটে নিচ্ছি আর সাইডের অংশগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে একদম ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আর যে মোটা অংশটা থাকে, মানে প্রথমেই দেখবে ব্রেডের প্যাকেটে মোটা একটা পাউরুটি থাকে, সেটাও কিন্তু এভাবে ছোটো ছোটো টুকরো করে মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি সাইডের অংশগুলোকেও এভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এটা ভাজার প্রয়োজন নেই, এভাবেই নিয়ে নিতে হবে। এখন এটা রেখে দিচ্ছি সাইডে। আর আলুর মিক্সচারটা যেটা আমরা তৈরি করেছিলাম সেটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালো করে একবার ম্যাশ করে নিলাম সমস্ত কিছু। তারপর অল্প একটু পাউরুটির গুঁড়ো এভাবে দিয়ে দিতে হবে। তারপর আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর ছোট ছোট বলের মতো করে তৈরি করে ঠিক এইভাবে লম্বা করে নিতে হবে। তো সবগুলো আমি রেডি করে নিচ্ছি। তো সব মিক্সচার থেকে আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দুই চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে অল্প একটু দুধ আর জল এভাবে মিশিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবে। এবার পাউরুটির স্লাইসগুলো এভাবে ডুবিয়ে দিয়ে সঙ্গে সঙ্গেই হাত দিয়ে চিপে এক্সট্রা জলটাকে বের করে নিতে হবে। আর পাউরুটিটাকে একদম পাতলা করে নিতে হবে। ঠিক এইভাবে যতটা পারবে চিপে জলটাকে বের করে নেবে। আর এরকম পাতলা করে নেওয়ার পর সবজির মিক্সচারটা মাঝখানে দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। দুই হাত দিয়ে ভালো করে ফোল্ড করে নেবে, মানে চারিদিক যাতে ভালোভাবে কভার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি এটা রেডি করে নিয়েছি। এবার পাউরুটি গুঁড়োর মধ্যে ভালো করে গড়িয়ে নিয়ে এটাকে একদম শক্ত বলের মতো করে নিতে হবে। ঠিক এইভাবে ভালো করে কিন্তু কোটিংটা করবে। যত ভালো করে পাউরুটি গুঁড়োটা লাগাবে এটা কিন্তু মানে খুলে যাবে না ভাজার সময়। তো একদম ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই রকম করে তৈরি করে তোমরা এক সপ্তাহেরও বেশি ডিপ ফ্রিজে রাখতে পারবে। আর খেতে যখন মন চাইবে বা বাড়িতে হঠাৎ কেউ গেস্ট এলে চায়ের সঙ্গেও ফ্রিজ থেকে বের করে ঝটপট ভেজে নিয়ে সার্ভ করতে পারবে। তো আমি এগুলোকে এবার ভেজে নেব। তাই কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। আর তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। যখনই ভাজবে তেল খুব ভালো করে কিন্তু গরম করতে হবে। আর চুলোর আঁচ হাই করে দিয়ে চপগুলো তেলের মধ্যে দিতে হবে। আর যখন চপগুলো হালকা একটু গোল্ডেন কালার হয়ে যাবে চুলোর আঁচ একদম কম করে দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এইভাবে লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিচ্ছি। আমার টিপসগুলো যদি তোমরা হুবহু ফলো করো তাহলে দোকানের মতো মুচমুচে vegetable chop বাড়িতেই বানিয়ে নিতে পারবে।
একদম পারফেক্ট হবে, কোনো রকম তেল লেগে থাকবে না ভাজার পর। দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে খাস্তা হয়েছে। তো একদম পারফেক্ট ভেজিটেবল চপের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ভেজিটেবল চপের রেসিপিটা দেখে তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।